আসসালামু আলাইকুম গাইস, সবাইকে ঈদ মোবারক। সকাল সকাল খাসির গোশ নিয়ে আসছি, মুরগি নিয়ে আসছি, এগুলা হচ্ছে দুপুরের জন্য রান্না করা হবে, আর দুপুরে এগুলাই খাবো। তো ফাইনালি ঈদের সময় তো এগুলাই খাওয়া হয়। তো ফাইনালি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা অবশ্যই মা করছে, আজকে কিছুই রান্না করা হয়নি, আমি রান্না করিনি। তো ফাইনালি মার হাতে সাদা গোশত আর পোলাও অনেক মজা হয় সবসময়। তো এদিকে বিকেল হয়ে গেছে, তো বাচ্চাদের নিয়ে ঘুরতে বের হয়েছি। আমার বর বলতেছিল বারবার তাড়াতাড়ি রেডি হয়ে নাও, ঘুরতে যাবে। বলতেছি কোথায় যাব বলো? বলতেছে আছেই তো এক কৃষি ফার্ম পাংশাতে, সেখানেই তোমাদের নিয়ে যাই, ভালো লাগবে। তো যে কথা সেই কাজ, এই যে ঘুরতে এসে চলে মানে চলে আসলাম। তো আসছি বোনের মেয়ে, দুই ছেলে, বর, আমি। তো মেয়ে ছবি তুলতেছে, ছেলে ছোট ছেলে খুব দুষ্টামি করতেছে, আমার বর তারে সামলাচ্ছে। যাই হোক, আমার বরটা অনেক ভালো, সে খুব ভালো মনের একটা মানুষ, আমার জন্য পারফেক্ট, সব কিছু সহ্য করে নেয়। এদিকে আমিও ছবি তুলতেছি। যাই হোক, তাকে বলতেছি আমার সাথে একটু ছবি তোলো, সে বাচ্চাদের নিয়ে ব্যস্ত। এই যে আমার বড় ছেলেটা মাশাল্লাহ, সে এক মাস রোজা থাকছে আমার বড় ছেলে, সবাই তার জন্য দোয়া করবেন। এই যে মেয়ে, মেয়ে মা মেয়ে ঢং ঢাং করে আর কি ছবি তুলছি। তবে কৃষি ফার্মটা অনেক খোলামেলা, তো বাচ্চাদের খোলা মানে খেলাধুলার জন্য অনেক ভালো একটা জায়গা। আমার বাচ্চা দুটো ভালো এনজয় করতেছিল। তো ফাইনালি দুজন মিলে কি ডিসাইড করব কেমনে ছবি তুললে সুন্দর হয়, এরকম আর কি চিন্তা ভাবনা করতেছিলাম। মেয়ে তো অনেক কিছু বোঝে, দেখেন বলতেছে আন্টি এভাবে তুললে ভালো হয়, এটা করো সেটা করো। তো আমিও ছবি তুলতে অনেক পছন্দ করি। ফাইনালি আমার বড় অনেক ছবি তুলতে পছন্দ করে, কিন্তু আমার ছবি তুলতে পছন্দ করে, তার সাথে সে ছবি খুব খুব একটা বেশি তোলে না। যাই হোক, এই দেখেন আমার বাচ্চাটা কত সুন্দর খেলতেছে, মানে কত আনন্দ পাচ্ছে। আর এরা দুজন যদি একসাথে থাকে সবসময় খুন ছুটি লেগেই থাকে, আর বিচার আর আচার তো আছেই, কি বলবো বলেন। সাথে তিনটা বাচ্চা, বড় হইলে কি হবে, এরা বাচ্চার থেকেও মানে আর কি বেশি জ্বালায়। তো দেখুন আমার বর এদের ভিডিও করতেছে, ছবি তুলতেছে, সাথে আমিও করতেছি। কত খুশি না এরা। যাই হোক, মা মেয়ে একটু কৃষি ফার্মের ঈদের হাঁটতেছিলাম, সাথে আমার বরকে বললাম তুমি আর আমিও একটু হাঁটি। সে যে কথা সেই কাজ, যা বলে তাই শোনে। এদিকে আবার রেস্টুরেন্টে চলে আসছি। মনে করেন যে খাবার অর্ডার দিলে ধৈর্যের বাঁধ ভেঙে যায়। বিশ মিনিটের কথা বলে চল্লিশ মিনিট বসে থাকতে থাকতে আর ই হচ্ছে না। পরে আমার বাচ্চা বলতেছে আমি সুন্দর করে হাত ধুয়ে আসি মামুনি, সেই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুচ্ছে, এই তো ধুচ্ছে। তাকে বলতেছি আর হাত ধোয়ার দরকার নেই মামুনি, সে তো ধুবেই, বলতেছে আর একটু ধুই। যাই হোক, ফাইনালি খাবার অর্ডার দিয়েছিলাম, চলে আসছে। তবে একটা একটা করে আসতেছে, সবগুলো একবারে দিতে পারেনি। নাসোস দিয়েছিলাম, চিকেন ফ্রাই, তারপরে পাস্তা, কোল্ড কফি, এগুলা। যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করলাম ঈদের দিনটা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এরকম।